চমক দিয়ে ভেনেজুয়েলার বিপক্ষে একাদশ ঘোষণা করল ব্রাজিল। কোন পরিকল্পনা নিয়ে মাঠে নামছে সেলেসাও কোচ দরিভাল জুনিয়র, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্লাব ফুটবল ছেড়ে এখন জাতীয় দলের পালা, নিজের দেশকে বিশ্বকাপে নেওয়ার সময় এখন। তাই তো ল্যাটিন আমেরিকা বিশ্বকাপ বাছাইয়ের জন্য আজ রাত তিনটায় মাঠে নামছে সেলেসাওরা। প্রতিপক্ষ ভেনেজুয়েলা, তাদের মাটিতেই খেলবে ব্রাজিল। তিন পয়েন্ট পেতে মরিয়া সেলেসাওরা। এই মুহূর্তে বিশ্বকাপ বাছাইয়ে দশ ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে ব্রাজিলের অবস্থান এখন চার নম্বরে। তাই তো নিজেদের অবস্থান আরও শক্ত করতে তুলনামূলক ছোট প্রতিপক্ষকে হারাতে না পারলে পয়েন্ট টেবিলে অবনতি ঘটতে পারে ব্রাজিলের। সেই জন্য সাবধানী হয়ে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তাই তো এই ম্যাচে জয় ভিন্ন অন্য কিছু দেখছে না ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। এই নিয়ে তিনি বলেন, আমাদের সামনে এখন এগিয়ে যাবার সময়, আমাদের মূল লক্ষ্য বিশ্বকাপে যাওয়া, এরপরে আমরা অন্য কিছু নিয়ে ভাববো। এই লক্ষ্যে যে একাদশ নিয়ে মাঠে নামতে পারে ব্রাজিল, চলুন দেখে নিই সেই একাদশ। গোলকিপার হিসেবে থাকবেন অ্যাডারসন, ডিফেন্ডার হিসেবে থাকবেন ভ্যান্ডারসন, মার্কুইনহোস, গ্যাব্রিয়েল ম্যাগালাইস ও আবনার। মিডফিল্ডার হিসেবে থাকবেন যথাযথ অ্যান্দ্রেস পেরেরা, ব্রুনো গুমারাইস ও রাফিনহা এবং ফরওয়ার্ড হিসেবে শুরুর একাদশে থাকতে পারেন ভিনিসিয়াস জুনিয়র, সাভিনহা ও ইগোর জেসুস। ঠিক এমনই হতে পারে ব্রাজিলের সম্ভাব্য একাদশ। কেমন হলো ব্রাজিলের শুরুর একাদশ? আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।